আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে। শয়তান চালান বিচ্ছেদ বান যে নকশা আমাদের স্ক্রিনে দেখতে পারতাছেন, এই যে নকশাগুলো দেখেন, আমার এই বইটির এই নকশাগুলো সম্পূর্ণ এরকম যে চার অলির নাম থাকবো, চার ফেরেশতার নাম থাকবে। এখনকার দিনে বাজারে এই ধরনের বইগুলা বা এই ধরনের তাবিজগুলা পাবেন না। তো আমি এই বইগুলার যদি আপনাদের এই বইয়ের নকশা দিয়ে কাজ করেন বা কাজ করতে ভালো লাগে, তাহলে আপনারা বললে আমি এখনকার থেকে এই বইয়ের নকশাগুলাই ছাড়ব। যারা বিচ্ছেদ করতে চান, একটা শয়তান চালান দিয়ে বিচ্ছেদ করার আপনাদের ইচ্ছা আছে যে আমি শয়তান চালান দিয়ে খারাপ তাবিজটি করব, যাতে কোনো কাড়াছিড়া করতে না পারে বা কেউ কোনো কবিরাজ ওঝা বৈদ্য খনকার যাতে কাড়াছিড়া না করতে পারে। যারা বিচ্ছেদ করাইতে চান, যদি স্বামী স্ত্রীর ক্ষেত্রে বিচ্ছেদ করাইতে চান, প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ করাইতে চান, ভাই বোনের মধ্যে বিচ্ছেদ করাইতে চান, অর্থাৎ হলো যে কোনো মানুষের মধ্যে বিচ্ছেদ করাইতে গেলে এই তাবিজটি খুবই উপকার। কারণ এটা কোনো সাধারণ নকশা নয়, এটা যদি আল কোরআনের নকশার হরফ এবং এই হরফগুলা এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই তাবিজগুলা করার সাথে সাথে কিন্তু কাজ হয়ে যায়। যাদের মধ্যে বিচ্ছেদ করাবেন, করাতে ইচ্ছা হয়, কিন্তু তাদের উভয়ের নাম, উভয়ের মাতা পিতার নাম জোগাড় করতে হবে। আর আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে তান্ত্রিক লাইনের পুরাতন আদি আসল অরিজিনাল কিতাব নেওয়ার ইচ্ছা করে বা নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কোনো তান্ত্রিক লাইনের কিতাব আপনারা নিতে পারবেন। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমাদের কিতাবগুলা বিক্রি করি এবং প্রত্যেকটি কিতাবের দাম হইতে মূল্য হইতে সব দেওয়া আছে। আমাদের চ্যানেলটি একটু ঘুরে আসুন দয়া করে এবং বইটি নিয়ে আপনি একজন ভালো তান্ত্রিক হন। তো আজকে আমি নিয়মটি এখনই বলে দিচ্ছি, এই বিচ্ছেদটি আপনারা কিভাবে করবেন, শয়তানটা কিভাবে চালান দেওয়া হয়। শয়তান চালান দিতে হলে মাছের আঁশ, মাছের পানি লাগবে, তিন কবরের মাটি, তিন শ্মশানের মাটি এবং জারক সন্তানের হাড্ডির, এগুলা সব মিলিয়ে একটা পুতুল বানিয়ে পুতুলের ফ্যাটের ভিতরে তাবিজটি দিয়ে চিতায় গাড়ি দেন, সাথে সাথে রেজাল্ট পাবেন। না বুঝলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।